হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome Shila daily ব্লগে সবাইকে। আশা করছি আমার সকল বন্ধুরা আল্লাহর রহমতে ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদের মাঝে আজকে শেয়ার করছি বাঁধাকপি দিয়ে মুরগির চামড়া দিয়ে মজাদার একটি রেসিপি। তো সঙ্গে গাজর আছে দেখো। তো বাঁধাকপিটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর মুরগির চামড়াটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। সব কিছু হচ্ছে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যাচ্ছি রান্নাতে। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। অবশ্যই বন্ধুরা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা সঙ্গে থেকো, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার হচ্ছে দারচিনি এলাচ দিয়ে দিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি, একটু ভেজে নেব। যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আমার চ্যানেলটাকে ভিজিট করেছো, যদি রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট, লবণ। এবার সব মশলাগুলোকে একটু ভেজে নেব তেলের মধ্যেই। মুরগির চামড়া দিয়ে বাঁধাকপির ভাজিতে একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, তবে তোমাদের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মুরগির চামড়াগুলো। অবশ্যই বন্ধুরা একবার হলেও এভাবে ট্রাই করে দেখো, ভীষণ মজা হয় খেতে। কিছুটা সময় ধরে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দেব। ভিডিও কিংবা ভয়েসের মাঝে কোথাও যদি ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখো। তো চামড়াগুলো দেবার পর কিছুটা সময় কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গাজর এবং বাঁধাকপি। গরম ভাত বলো, রুটি বলো, সব কিছুর সঙ্গে একদম জমে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো কিছুটা সময় দেখতে পাচ্ছ অনেকটা কমে গেছে। এবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে হচ্ছে চুলার জালটা হাই হিটে আছে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। তো এখন হচ্ছে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, এবার হচ্ছে মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো চামড়া থেকে কিন্তু অনেকটা তেল বের হয়েছে। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। তো লাস্ট পর্যায়ে চলে এসেছি। এবার হচ্ছে এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার ভালোভাবে মিশিয়ে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। ইনশাআল্লাহ চেষ্টা করব নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হওয়ার জন্য। তো ভাজিটা একদম কমপ্লিট হয়ে গেছে, এবার পরিবেশন করে দেখাচ্ছি। আমার বিশ্বাস রেসিপিটি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। এই তো রেডি হয়ে গেছে আমার মুরগির চামড়া দিয়ে বাঁধাকপির ভাজি। ভিডিওটি আর লং করব না, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে আমার সকল বন্ধুদের সঙ্গে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আমার সকল বন্ধুরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।